হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Raju Anima পরিবারে আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। দেখো, digha-তে তো সকলেই ঘুরতে গেছো কম বেশি। তো digha-র প্রধান আকর্ষণ আমরা সকলেই জানি সমুদ্র। সবাই সমুদ্র দেখতেই digha-তে যায়, কিন্তু digha-র মেন আকর্ষণ আরও একটা আলাদা হতে চলেছে, যেটা দেখলে তোমরা অবাক হবে। হ্যাঁ, ঠিকই বলছি, digha-য় হতে চলেছে জগন্নাথ মন্দির। তার কাজ প্রায় সম্পন্ন হতে চলেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। দারুণ সুন্দর এই মন্দির, পুরীর মতো অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ হতে চলেছে digha-তে জগন্নাথ মন্দির। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর মন্দিরটা কতটা এরিয়া জুড়ে, আমরা অটোতে চলতে চলতে video করেছি, দেখে বুঝতেই পারছো তোমরা সকলে। তো কতটা এরিয়া জুড়ে দেখো জগন্নাথ মন্দির হতে চলেছে। দেখো মন্দিরের কাজ প্রায় সম্পূর্ণ হতে চলেছে। তো digha-তে সমুদ্রের পাশাপাশি আরও একটা আকর্ষণে কিন্তু যেতে হবে এবার থেকে, সেটা হলো digha-র জগন্নাথ মন্দির। তো কেমন লাগলো তোমাদের জানিও সকলে। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সকলে কিন্তু সাবস্ক্রাইব করো। পুরানো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। টাটা।